সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে আমাদের অভ্যেস, আমাদের মুখের স্বাদ বদলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nishi Kabbo চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে চিংড়ি মাছ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চিংড়ি রান্নার জন্য আমি এখানে বাগদা চিংড়ি নিয়েছি। চিংড়িগুলাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। এরপরে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে চিংড়িগুলাকে আমি একটু এপিট ওপিট করে ভেজে নিব। আর চিংড়ি রান্নায় সাধারণত আমি চেষ্টা করি সরিষার তেল ব্যবহার করার জন্য, শুধু চিংড়ি না ইলিশ মাছেও, কারণ এই দুই মাছে যদি সরিষার তেল ব্যবহার করা যায় আমার মনে হয় যে স্বাদটা আরও বেশি ভালো হয়। তো চিংড়ি রান্নায় আমি পুরোটাই সরিষার তেল দেব। আমার চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, অতিরিক্ত করে ভাজবো না, তাহলে চিংড়িটা শক্ত হয়ে যাবে। তারপরে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দেব দুটো এলাচ, তারপরে একটু দারুচিনি আর একটু তেজপাতা দিয়ে গন্ধটা ছেড়ে দিলে তারপরে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপরে একে একে বাকি সব মশলা দিয়ে দেব। দিয়ে দিয়েছি রসুন বাটা, সামান্য একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, আর দিয়েছি আদা বাটা, সাথে আর দিয়েছি জিরের গুঁড়ো। এরপরে একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আসলে চিংড়ি মাছের রান্নায় আমি সাধারণত কখনোই শুকনো মরিচের গুঁড়াটা দিই না, এতে মাছের রঙটাও আমার কাছে ভালো লাগে না, আবার হলো খেতেও ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে কাঁচামরিচ দিয়ে রান্না করলেই চিংড়ির রং এবং গন্ধ ভালো আসে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ আর ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়। কষানো হয়ে গেলে এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। চিংড়ি সাধারণত নারকেলের দুধ দিয়ে করা হয়, যেটা মালাইকারি হয়। তো ওই দিন আসলে আমার একটু তাড়াও ছিল, দুধটা বের করার মতো সময় ছিল না, এজন্য ভাবলাম যে একটু নতুন কিছু হয়ে যাক, দেখি কেমন লাগে। তো সেই কথা ভেবেই আর কি কুড়ানো যে নারিকেল ফ্রিজে ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি। খেতে কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো হয়েছিল এবং কাউকে যদি আমি বলে না দিই যে এর মধ্যে নারিকেলের দুধ নয় কোরানো নারিকেল দেওয়া হয়েছে, কেউ বুঝতেই পারবে না। তারপরে পানি দিয়ে উতলে উঠলে যে চিংড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে নেড়ে চেড়ে যখন তেলটা উপরে উঠে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি আমার দারুণ মজার চিংড়ি ভুনা। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।